হ্যালো বন্ধুরা, welcome to my চ্যানেলে আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ সম্পূর্ণ নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের উপহার দেব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। আমাদের এখানে ছোট ছোট ছেলেমেয়েরা সরস্বতী পূজার আয়োজন করেছিল। আজ কিন্তু দেখুন অনেক অনেক লোকের আয়োজন করা হয়েছে, রান্নাবান্না চলছে। আর আমাদের পাশেই দাদারা ক্লাবে সবাই মিলে সরস্বতী পূজা করে, সেখানে এসছি। দেখুন এখানেও কিন্তু রান্নার আয়োজন চলছে। এখানেও কিন্তু অনেক মানুষের রান্নাবান্না হয়, প্রচুর আনন্দ হয় এই গ্রামে। সবাই মিলে মিলেমিশে সরস্বতী পূজা করা হয় আর খুবই আনন্দ হয়। দেখুন এখানে ফ্রায়েড রাইস, আলু কষা, পায়েস সব রকম ব্যবস্থা আছে। আজ কিন্তু আমাদের এখানে শুধু খাওয়ার আয়োজন নয়, এখানে অনুষ্ঠানও হবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন এখন ফ্রায়েড রাইস বানানো হচ্ছে। ভাত রেডি করে নিয়ে তারপর কিন্তু এই ফ্রায়েড রাইসের জন্য দেখুন লেয়ার করে তারপরে সব কিছু রেডি করে নেওয়া হচ্ছে।
আপনার অনেক লম্বা প্রোগ্রাম আছে এখনো। মহিলাদের হাতে হাতে বল পাচ্ছেন কৃষ্ণা মন্ডল প্রথম স্থান অধিকার করেছেন, দ্বিতীয় সুজাতা মন্ডল, তৃতীয় সুতপা মন্ডল। মায়েদের বলবো তিনজন স্টেজে চলে আসবেন, প্রাইজগুলো নিয়ে যাবেন। আমাদের মাস্টারমশাই মাননীয়, তাহলে অনুষ্ঠানটি পরিচালনা করতে আমাদের সুবিধা হবে। প্রাইজ তুলে দিচ্ছে সবাই, একটু হাত তালি দিয়ে সহযোগিতা করবেন। হাতে।
তাড়াতাড়ি চলে আসবেন মায়েরা, অনুষ্ঠানটি অনেক সময়। তারম্বা মন্ডল সেকেন্ড, সুজাতা মন্ডল নিজে এসেছে প্রাইজ নিতে। তিনজনের জন্য জোর করে হাত তালি হয়ে যাক, সবাই জোর করে হাত তালি। তো আসছি রাজলক্ষ্মী নৃত্য একাডেমির পরবর্তী নিবেদন। মঞ্চে যাবে না, পিছনে, মঞ্চে যাবে না, পিছনে। তুমি তো বললে না কি জিনিস, আমরাও দেখি একটু। সবাই জোর করে হাত তালি হয়ে যাক, জোর করে হাত তালি। সবাই আশীর্বাদ করবেন, আমরা যেন এই প্রতিষ্ঠানটিকে টিকিয়ে রাখতে পারি। আপনাদের ভালোবাসা আমরা সবসময় যেন পাই। আপনারা আমাদের পাশে থাকলে আমরা একদিন ছোট ছোট বিন্দু থেকে ঠিক নদী কিংবা সাগর কিংবা পুকুরের কাছাকাছি আমরা পৌঁছে যাব। আছে রাজলক্ষ্মী। এখানে এখনো আরো কয়েকটি মেমোরি আছে, হিন্দি গান, বাংলা গান, সাংস্কৃতিক গান, সবকিছু আমরা উপস্থাপন করবো আপনাদের সামনে। তো।
একটি হিন্দি গান, তারপরে গ্রুপ ডান্স দিয়ে আমাদের অনুষ্ঠানের আজ শেষ। বহুত তুলে আশীর্বাদ করবেন। ছোট ছোট আমাদের ঘরের বাচ্চারা তো, ওরা যেন ভবিষ্যতে আরো বড় ভালো ভালো প্রোগ্রাম করতে পারে। তার মধ্যে কি প্রতিভা লুকিয়ে আছে আমরা কেউ জানি না। সবাই সমান, সবাই আমাদের খুব স্নেহের আদরের আমাদের ঘরের ছোট ছোট বাচ্চারা। আমি পুরস্কারগুলো এদের হাতে তুলে দিচ্ছি। করেছে আমাদের বাড়িতেই করতো, দু মাস ধরে চেষ্টা করেছে যে একটা প্রোগ্রাম যদি নামানো যায় আমাদের এই একান্নবর্তী পরিবারের সবাইকে আনন্দ দিতে পারে। লক্ষ্মীর জন্য একটা জোরসে হাত তুলে সবাই যে এত কষ্ট করেছে, দু মাস ধরে চেষ্টা করেছে, তার সাফল্য আজকে আপনারা হাতের তালি দিয়ে আশীর্বাদ দিয়ে আপনারা দেখিয়ে দিয়েছেন যে ওর সাকসেস হয়েছে ওর চেষ্টা। তা লক্ষ্মীর জন্য একই পুরস্কার আছে, সবাইকে আশীর্বাদ করবেন। আর সৃজা মন্ডল আর প্রতীক থেকে আরো কুড়িটি করে টাকা উপহার দিয়েছে আমার পিসেমশাই শম্ভু মন্ডল মহাশয়। আমি পুরস্কারগুলো ওদের হাতে তুলে দিচ্ছি। আচ্ছা, ও দাদু দাদু ঠিক আছে, আমার মনে নেই তো, অনেক আগে বলেছিল, আমি তখন দেইনি। এবারে লক্ষ্মী, লক্ষ্মী কোথায়? লক্ষ্মী দাঁড়িয়ে দাঁড়িয়ে দাও, টাটা বাই বাই হবে, দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও, তিনটে তিনটে করে লাইন করে দাও। Tata bye bye, last গান টাটা বাই বাই। সবাই বসে দাঁড়িয়ে যে যেখানে আছেন সবাই লাস্ট গান আনন্দ করবেন, এনজয় করবেন, সবাই খেয়ে যাবেন। আমাদের জায়গাটা একটু কম, এখানে বক্স চলবে, যারা নাচ করতে চায় নিচে নাচ করবে এই গানের পরে, আর আপনারা সবাই খেয়ে যাবেন। প্রচার মাইকে যারা আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা সকলে আসবেন, সকলের জন্য খাবার তৈরি করা আছে, সবাই খেয়ে যাবেন। Tata bye bye. Lakshmi ready কর, গান চালাও চালাও, স্টার্ট।
আজ ভিডিওটা প্রথম থেকে আপনারা দেখলেন, রান্না বান্না করা হলো আর এতক্ষণ কিন্তু অনুষ্ঠান হলো। সন্ধ্যা থেকেই বিভিন্ন রকম নাচ গান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের পরে কিন্তু সবাইকে খাওয়ানো হচ্ছে। দেখুন প্রচুর মানুষ কিন্তু এখানে এসছে আর সবাইকে কিন্তু আজ খাওয়ার ব্যবস্থা করেছি। আজ ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে এই রকম নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। আমাদের এখানে গ্রামের প্রত্যেকটা মানুষ কিন্তু মিলিত হয়ে এক জায়গায় দেখুন খুবই আনন্দ করে। আর আজ কিন্তু খুবই আমরা আনন্দ করেছি। আর এখন কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করছি। এখনও কিন্তু ছোট ছোট ছেলেমেয়েরা নাচ গান করছে। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.